বিনা প্রতিদ্বন্দ্বিতায় সোনাবাড়ি ঘাট জিপি সভাপতি মনোনীত হয়েছেন অমর রায়, সহসভাপতি মনোনীত হয়েছেন রিপা বেগম মজুমদার। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সোনাবাড়ি ঘাট জিপি সভাপতি ও সহসভাপতি চয়ন করলেন জিপির গ্রুপ সদস্যরা। বুধবার panchayat বডি গঠনের উদ্দেশ্যে বাঁশকান্দি উন্নয়ন খণ্ডের কার্যালয়ে জেলা প্রশাসনের তরফে নিয়োজিত আধিকারিক ইউ আশিস বিদ্যাধর ও বিডিও রিতওয়ান মজুমদারের উপস্থিতিতে সোনাবাড়ি ঘাট জিপি গঠন প্রক্রিয়া শুরু হয়। এতে 8 গ্রুপ সদস্য উপস্থিত হয়ে বিনা ভোটাভুটিতে সভাপতি এবং সহসভাপতি নির্বাচিত করেন। এতে সোনাবাড়ি ঘাট জিপির সভাপতি মনোনীত হয়েছেন অমর রায়, সহসভাপতি মনোনীত হয়েছেন রিপা বেগম মজুমদার। এদিন সোনাবাড়ি ঘাট জিপি শাসক দলের দখলে যায়। ফলে ব্লক কার্যালয় চত্বরে sonai মণ্ডল বিজেপি সভাপতি অশোক গোয়ালা, সম্পাদক সুমন রায় সহ অন্যান্যরা নবগঠিত panchayat বডির সদস্যদের গামছা ও মালা দিয়ে সংবর্ধনা জানান।
নমস্কার, আমি অমন রয়, 123 সোনাবাড়িঘাট জিপি। আমার সদস্য সদস্যরা ভোট দিয়া আমি জিতাইছো, আমার বহুত ভালো লাগে। তাই অমন রয়। ভাইস প্রেসিডেন্ট রাধা বেগম মজুমদার।
আজ সোনাবাড়িঘাট জিপির আজকে জিপি সভাপতি ও সভানেত্রী নির্বাচিত হয়েছেন। জিপি সভাপতি হিসাবে অমন রায় আর সহসভাপতি হিসাবে রিপা মজুমদার, বেগম মজুমদার। আপনারা দেখেছেন যে পুরা sonai সমষ্টিতে ভারতীয় জনতা পার্টির আমাদের যে উন্নয়নের ধারা, সবকা সাথ সবকা বিকাশ, যে প্রধানমন্ত্রীর যে নারা, সেই নারাকে নিয়ে আমাদের আসামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা যে এবার panchayat রাজ, আপনারা দেখেছেন যে ওয়ার্ড মেম্বার থেকে panchayat সভাপতি, এই এক মাস সময় আপনারা দেখেছেন কিভাবে এই সোনাবাড়িঘাট জিপির আজকে ভারতীয় জনতা পার্টির এটা ইতিহাসের জয়। আপনারা দেখবেন যে উন্নয়নের ধারা সেই সোনাবাড়িঘাট জিপিতে, আমাদের sonai সমষ্টিতে 18টা জিপিতে আপনারা এটা ফলো করতে পারছেন যে এবার panchayat ইলেকশন যখন নির্বাচন হয়েছে তখন দল ও বেদল থেকে যে নির্বাচিত হয়েছিল, কিন্তু আমরা panchayat বডি হিসাবে আমরা দেখতে পেরেছি যে বিরোধী দল জেলা পরিষদ বা এপি যে নির্বাচিত হয়েছে sonai সমষ্টিতে, কিন্তু আমরা panchayat বডি আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে হয়েছে। কেন হয়েছে? যারা ওয়ার্ড মেম্বার জিতেছেন, এলাকার জনসাধারণ যে বিকাশের যাত্রা, আপনারা যে প্রকল্পের যে ধারা দেখেছেন 2016 থেকে আমাদের যে 9 বছরের আসামে যে panchayat রাজের যে উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নের ধারা রেখে এবার প্রতিটা জিপিতে আমাদের ভারতীয় জনতা পার্টি, আমাদের panchayat বডি আমাদের পক্ষে হয়েছে। আপনারা দেখবেন যে বিগত দিনে sonai সমষ্টিতে যে সোনাবাড়িঘাট জিপি, আজকে কৃষ্ণপুর জিপি ভারতীয় জনতা পার্টির ইতিহাসের জয় হয়েছে। আর এই জয় উন্নয়ন দেখবেন আপনারা 5 বছরে ভারতীয় জনতা পার্টি আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে বিকাশ, সেই বিকাশের ধারা এখন সোনাবাড়িঘাট জিপি ও কৃষ্ণপুর জিপিতে শুরু হবে।